শুভ সকাল বন্ধুরা, শুরু করছি আজকের ব্লগটা মা আর বাবার দর্শন থেকে। দেখে নাও, নতুন ঠাকুর সেজে চলে এসেছে আজকে পুজো পুজো রব।
তো আমরা খুব ব্যস্ত, বাড়িতে পুজো আছে, গোপালের ভোগ হচ্ছে, এদিকে বড় ঠাকুরেরও ভোগ হচ্ছে। মা বসে গেছে ফল কাটতে।
তো মা এখানে ফল কাটা নিয়ে বসে গেছে, সিন্নি করবে বলে নারকেল কুড়িয়ে নিয়েছে, কলাগুলো কালো হয়ে গিয়েছে। যাই হোক, আমি এবারে এখানে প্রস্তুত করছি, দুধটা ঢেলে নিচ্ছি, ক্ষীর বানাবো বলে।
ক্ষীর বসিয়ে দিয়েছি, চলো ক্ষীরটা হয়ে যাক, ততক্ষণ থাকো। আজকে সারাদিন কিন্তু ব্লগটা দেখবে সবাই।
আর কে কোথা থেকে দেখছো সেইটা কমেন্ট করে জানাতে ভুলো না, ভালো লাগবে। আজকের যা পুজোর আয়োজন হচ্ছে বন্ধুরা, তোমাদের কাছে একটু একটু করে তুলে ধরছি। বুঝতেই পারছো, ঠাকুরের ভোগ বানাবো, কোনো কথা বলা যাবে না, তাই জন্য চালটা আগে থেকেই ঘি মাখিয়ে রেখে দিয়েছি।
ঠাকুরের ভোগ হয়ে গিয়েছে, এবারে করবো বড় ঠাকুরের ভোগ। তার জন্য আমি আবার একটা কাপড় ছেড়ে নিয়েছি, পরিষ্কার কাপড় পরে চলে এসেছি। এবারে করবো বড় ঠাকুরের ভাজাগুলো। এই যে ভাজাগুলো ভেজে নেব।
নুন হলুদটা মাখিয়ে নেব, মাখিয়ে নিয়ে একে একে সব সবজিগুলো ভেজে নেব। এখানে 5 রকম ভাজা আছে, যেটা আমি ভেজে নেব। হলুদ দিয়ে দিলাম। তো শুনেছি ভোগ রান্না করার সময় কথা বলতে নেই, তাই জন্য আমি আর কথা বলছি না, তাই জন্য ভয়েস ওভার করছি বন্ধুরা। তোমরা কিন্তু অবশ্যই জানিও কেমন লাগলো ব্লগটা আজকে। যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে নিও, পাশে থেকো। তো দেখো, একে একে কুমড়ো আলু সব ভেজে নিচ্ছি, নিয়ে এখানে ক্ষীরটাও হচ্ছে। যেটুকু পুজোর আয়োজন আমি করতে পেরেছি, জানি না কেমন হয়েছে, তোমরা কমেন্টে জানিও। আর এলোমেলো চারিদিকে জিনিস হয়ে রয়েছে, ওটাকে একটু ইগনোর করে দিও বন্ধুরা। তো দেখো আমার ক্ষীরটা ফুটে গেছে, আর এখানে আমি দুটো গ্যাসে টপাটপ করে নিচ্ছি। মা ওইদিকে কেটে দিয়েছে। তো পুজোর জোগাড় যন্ত্রী সব কিছু করতে খুবই ভালো লাগে। এই দেখো, এর একদিকে ওইগুলো হচ্ছে আর এদিকে মা সিন্নি মাখছে, সেটাও একটু তুলে ধরার চেষ্টা করছি। এই দেখো সব জোগাড় প্রায় হয়ে গিয়ে, সিন্নিটা মা তো করে নিল। এবারে আমি ভাজাগুলো একে একে সবই প্রায় হয়ে গেছে। দেখো আমি এই বাকসের মধ্যে তুলে নিচ্ছি। আচ্ছা তোমরা বলো তো বন্ধুরা, কার কার পুজোর এই সব আয়োজন করতে ভালো জানিও কিন্তু, অপেক্ষায় থাকবো, অনুরোধ রইল একটু শেয়ার করো। আমি যেরকম শেয়ার করি তোমাদের কাছে সব কিছু ভালো খারাপ যেটুকু পারি তুলে ধরি।
হ্যাঁ, তোমার লাগবে? তাহলে তোমাকে দিচ্ছি।
ভিডিওর মাধ্যমে। আর এইদিকে দেখো চিনি দিয়ে দিলাম, ক্ষীরটা প্রায় হয়ে এসেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটু এলাচ। হ্যাঁ, এলাচটা দিলে গন্ধটা ভালো আসে। তো এরপরে আমি নামানোর আগে আগে দিয়ে দেবো কাজু কিশমিশ, দিয়ে রেখে দেবো। ভাজা বেগুনটাও হয়ে গেল।
সমস্ত ভাজা হয়ে গিয়েছে, পায়েসটাও হয়ে গিয়েছে। এবারে বসিয়ে দেবো খিচুড়িটা, দিলে হয়ে যাবে।
বড় ঠাকুর, কালী ঠাকুর আর গোপুসোনা তিনজনের ভোগ কিন্তু আমি সাজিয়ে নিয়েছি থালার মধ্যে। দেখো কেমন লাগছে। আর এই দিকে আমি আলাদা করে কিছুটা খিচুড়ি বানাচ্ছি বাচ্চাদের দেবো বলে। আমি প্রত্যেক বছরই করে থাকি, ইচ্ছে তো অনেকেই করে কিন্তু সামর্থ্যে হয়ে ওঠে না বন্ধুরা। তো কোনো দিন যদি সামর্থ্য হয়ে ওঠে অবশ্যই বিশাল করে করব। আগে আমার শ্বশুরমশাই যখন বেঁচে ছিলেন তখন আমাদের হতো, তো এখন কেউ অতটা সময় দিতে পারে না, হয়ে ওঠে না। তো দেখা যাক ভগবানের যা ইচ্ছা।
তো ভোগ কমপ্লিট, এবারে যাব মন্দিরে। দিয়ে দাও। চলো মন্দিরে যাওয়া যাক। পুজো শুরু হয়ে গেছে, পুরোহিত চলে এসেছে। এখানে গোপুসোনাকেও দিয়ে দিয়েছি। এবারে মন্দিরে যাব। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
সকাল থেকে উপোস করে সমস্ত বাজার হাট আগের দিন দিয়ে করে আয়োজন করে ফাইনালি পুজোতে চলে এসেছি। দেখো সবাই সিন্নি প্রসাদ সব নিয়ে বসে গেছে, পুরোহিত মশাই হবন করছে। হোমটা হয়ে গেলে তারপরে প্রসাদ বিতরণ হবে। এইটা পাট চুকে গেলে আবার আমরা আবার স্নান করে নতুন ডালা ঠাকুরের জন্য প্রস্তুত করব। নতুন আবার এক জোড়া পরতে হবে। এই দেখো সব তুলে প্রসাদ বিতরণ করে আবার চলে এসেছি। এবারে হবে মা কালীর পূজা, বাবা বড় ঠাকুরের পূজা হয়ে গিয়েছে। তো মায়ের ভোগটাও লাগিয়ে দিয়েছি, ওইগুলো সব তুলে নিতে হয়েছে, পরিষ্কার টরিষ্কার করে নিয়ে এইবারে বসবে মায়ের। খুব ভালো লাগে। এই দেখো এই জিনিসটা, এই প্রদীপটা জ্বালাতে এত ভালো লাগে আর দেখতে দারুণ সুন্দর লাগে। আমার খুব ভালো লাগে এই প্রদীপ ধরাতে সলতে দিয়ে, আর এই জিনিসটা খুব খুব ভালো লাগে। আগে তো আরও অনেক হতো, পুরো রাস্তা জুড়ে করতাম, এখন হয়ে ওঠে না। আর দেখো যা তা করে মানে রেডি হয়ে চলে এসেছি। তো এখানে আরতি হচ্ছে, তোমরা দেখো বন্ধুরা।
খুব সুন্দর লাগছে মায়ের রূপটা। আর আরতি দেখলে মনটা খুব শান্তি হয়ে যায়।
ভালো করে নে, তাড়াতাড়ি যেন বড় হয়ে যাস। হ্যাঁ, খুব তাড়াতাড়ি বড় হয়ে যাবে। খিচুড়ি হ্যাঁ আছে তো।
তো সকলকে আরতি দিয়ে নিজেও নিয়ে নিলাম আরতি। এইবারে হবে হোম, হোমের জন্য প্রস্তুত চলছে। হোমের কাঠ সাজাচ্ছে পুরোহিত মশাই, এত সুন্দর করে সাজায়, খুব ভালো লাগে দেখতে। আর পুজোর কাজ জানো তো বন্ধুরা, ছোট থেকেই আমার খুব ভালো লাগে যে পুজোর কাজ করব, একটা আলাদা ইয়ে। তো পুজোর কাজ করতে তো ভালো লাগে, এত খাটনির মধ্যে সবই ভালো লাগে, কিন্তু সব থেকে কষ্টের কাজ হচ্ছে কি বলো তো বন্ধুরা, এই পুজোর হয়ে গেলে সব গোছগাছ করতে হবে। সারাটা দিন না খেয়ে সকাল থেকে এত সব করেছি, তারপরে এই ধোয়া মাজা পরিষ্কার করে তুলতে হবে। কত রাত হয়ে যায়। রাতে তো এখন বাজে প্রায় 11:30। পুজো শেষ হবে, পুজো শেষ হওয়ার পরে প্রসাদ বিতরণ করে এইগুলো সব তুলে নিতে হবে। তো তোমরা বন্ধুরা জানিও আজকের আমার এই ভ্লগটা কেমন লাগলো। অপেক্ষায় থাকবো। অনুরোধ রইল, যারা যারা সাবস্ক্রাইব করনি করে নিও। ভগবানের কাছে এই কামনা করি যে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, সবাইকে একটু সুবুদ্ধি দিক ভগবান, সবাই যেন ভালো থাকে। সকলের মঙ্গল কামনা করি তোমাদের জন্যও কিন্তু। তো দেখো পুজোর সমাপন, আজকের আমার ভ্লগটা এখানেই সমাপ্ত হলো, হোমও সমাপ্ত হলো। তো চলো, জয় বাবা বড় ঠাকুর, জয় মা কালী, দক্ষিণা কালী, রক্ষা করো মা, প্রত্যেককে সুখ দাও, শান্তি দাও, সমৃদ্ধি দাও, বুদ্ধি দাও, যাতে সবাই ভালো থাকুক, সুস্থ থাকুক, নিজে নিজের ঘরে সুখে থাকুক। এইবারে আমার পালা, রাত্রিবেলায় 2টো বাজে বাসন মাজবো।
কি করছো এত রাত্রিরে?
দূরে যাও, আমি এত রাত্রিরে বাসন মাজছি তাতে তোমার কি? এগুলো কে করবে?
তো রেখে দিয়ে দাও, কালকে করবে।
এত কিছু পড়ে থাকবে। পুজো করতে সব করতে ভালো লাগে, কিন্তু এই যে নিজেই রাখবো যতই রাত্রি হোক।
এত বাসন।
হ্যাঁ যাও, দূরে যাও, শুয়ে পড়ো যাও।